সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী Obaidul Kadar বলেছেন, সড়ক ও পরিবহনের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্যেই মোটরযান অধ্যাদেশকে আইনে পরিণত করা হবে। তিনি আজ বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সড়ক পরিবহন আইন দু হাজার ষোলোর খসড়া চূড়ান্ত করার লক্ষ্যে স্টেক হোল্ডারদের নিয়ে দিনব্যাপী কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এর চেয়ারম্যান নজরুল ইসলামের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাংবাদিক সৈয়দ আবুল মকসুদ, নিরাপদ সড়ক চায়ের চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার বাংলাদেশের প্রতিনিধি ডক্টর এন প্যারানিথারান বক্তব্য রাখেন। প্রতিবেশী দেশগুলোর সাথে সমন্বয় রেখে এই আইন সংশোধন করার প্রয়োজনীয়তার কথা বলেন নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। Obaidul Kadar বলেন, এই আইন হবে জনগণের স্বার্থে, কারো ব্যক্তি স্বার্থে নয়।
আমি আইন চাই জনস্বার্থ। আইনটা তেত্রিশ বছর পর হচ্ছে, এটা যেন বাস্তবসম্মত একটা আইন হয়, দুর্ঘটনা কমানোর একটা আইন হয়, পরিবহনে এবং রাস্তায় শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যেন একটা আইন হয়, যে আইন আমাদের এখানে যানজট নিরসন করবে এবং রোড ক্র্যাশেস টলারেবল লেভেলে নিয়ে আসতে পারবে। আইন প্রণয়ন করতে হবে, আইনকে মানাতে হবে, আর মানাতে হলে কিছু ব্যবস্থা নিতে হবে।